Dear students, আমি Saikat Gayen, আমার চ্যানেল তোমাদের সবাইকে আবার স্বাগতম জানাই। আইটিআই সিরিজের এর আগের ভিডিওগুলোতে আমাদের ইলেকট্রিক্যাল মেজারিং ইনস্ট্রুমেন্ট নিয়ে আলোচনা চলছিল। সেখানে আমরা বিভিন্ন ধরনের ইলেকট্রিক্যাল যে মেজারিং ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে তার সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। তোমরা যদি ভিডিওগুলো না দেখে থাকো বা তোমাদের যদি প্রয়োজন হয়ে থাকে তোমরা চাইলে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারো। তা আজকে আমরা একটা নতুন চ্যাপ্টার শুরু করব, সেটি চ্যাপ্টারটির নাম হচ্ছে Three Phase induction motor. এখন Three Phase induction মোটরের মধ্যে প্রথম যে কথাটা রয়েছে সেটা হচ্ছে থ্রি ফেজ। এখন এসি সার্কিট নিয়ে যখন আমরা আলোচনা করেছিলাম সেখানে ফেজের কথা আমরা উল্লেখ করেছিলাম। তোমরা ফেজ সম্বন্ধে অনেকেই জেনে থাকবে যে এরকম ফেজের ক্ষেত্রে আমরা এরকম টাইপের একটা সাইনোসয়েডাল কার্ভ হয় আমরা ধরে নিই, এবং অল্টারনেটিং সার্কিট মানে যেখানে কি হয় যে কারেন্টের ডিরেকশানটা ক্রমাগত চেঞ্জ হতে থাকে সেটা আমরা বলেছিলাম, সেখানে ফ্রিকোয়েন্সি ছিল, সেই বিষয়গুলো আমরা এর আগেও আলোচনা করেছি। তো তোমরা সেগুলো কি আরেকবার একটু দেখে নিতে পারো, তাহলে তোমাদের বুঝতে একটু সুবিধা হবে। তা বাড়ির যে লাইন, সেই বাড়ির লাইনের ক্ষেত্রেও আমরা এসি সার্কিট ব্যবহার করি, তবে সেখানে সেটা সিঙ্গেল ফেজ লাইন ব্যবহার করি। আর যেগুলো ইন্ডাস্ট্রিয়াল পারপাস বা বাল্ক কনজিউমার বা বাল্কের ক্ষেত্রে বড় বড় জিনিসের ক্ষেত্রে আমরা সিঙ্গেল ফেজ ব্যবহার করি না, সেক্ষেত্রে আমরা থ্রি ফেজ লাইন ব্যবহার করি, এটা তোমরা জানো। এখন এই থ্রি ফেজ লাইনে যে ধরনের মোটরগুলো ব্যবহার করা হয়ে থাকে বিভিন্ন ধরনের পারপাসে, সেটা রোলিং মিলে হতে পারে, কোনো প্লেনারে হতে পারে, ক্রেন হতে পারে, বিভিন্ন জায়গায় ব্যবহার হতে পারে। সেই সব জায়গায় যে মোটরগুলো ব্যবহার হয় তার মধ্যে সবথেকে যে পপুলার মোটরটা সেটা হচ্ছে ইন্ডাকশান মোটর। এখন এই ইন্ডাকশান মোটর আবার কয়েক প্রকারের হয়ে থাকে, সেটা এখানে আর আলোচনা করছি না। আমরা চ্যাপ্টার যখন ভিতরের দিকে আলোচনা চলে যাব সেখানে তোমরা বিষয়গুলো পেয়ে যাবে। এখন আমরা জানি যে ইন্ডাকশান মোটর চলতে গেলে আমাদের একটা Rotating magnetic field লাগবে, সেটা ফ্যারাডের ল অনুসারে আমরা আগেই জেনে গেছি। তা এখন রোটেটিং ম্যাগনেটিক ফিল্ডটা আমরা কিভাবে তৈরি করব সেটা এখানে আলোচনা করব। এখন Rotating magnetic field তৈরি করতে গেলে আমাদের এখানে দুটো সিস্টেম, একটা হচ্ছে two phase system এবং Three Phase system, দুটো আমরা ব্যবহার করতে পারি। আর এক্ষেত্রে টু ফেজ সিস্টেমটা ব্যবহার প্রথমে আমরা করে দেখব, তার দ্বারা Rotating magnetic field তৈরি করে দেখব। তারপরে আমরা থ্রি ফেজ লাইন দ্বারা আমরা Rotating magnetic field তৈরি করে দেখব এবং তার সাথে দেখব যে এই যে রোটেটিং ম্যাগনেটিক ফিল্ডটা তৈরি হলো তার যে রেজাল্টেন্ট ফ্লাক্স, সেই রেজাল্টেন্ট ফ্লাক্সের মানটা টু ফেজ সিস্টেমের ক্ষেত্রে কত হচ্ছে এবং থ্রি ফেজ সিস্টেমের ক্ষেত্রে বা কত হচ্ছে সেটা আমরা দেখব। দেখা যাবে যে টু ফেজ সিস্টেমের থেকে Three phase সিস্টেমে আমরা কিছু অ্যাডভান্টেজ পাচ্ছি, যে কারণে বহুল পরিমাণে বর্তমানে থ্রি ফেজ সিস্টেমটা আস্তে আস্তে বেশি পরিমাণে প্রচলিত হয়ে গেছে। তা সেটা পরবর্তীকালে দেখতে পাবো আমরা। তা প্রথমত আজকে আমরা two phase system সম্বন্ধে একটু জানার চেষ্টা করি। তা two phase system নামটার মধ্যে উল্লেখ হয়ে আছে যে দুটো ফেজ থাকবে, এখানে দুটো ফেজ থাকবে, তিনটে তার, তিনটে তারের মধ্যে এক নম্বর ফেজ, দু নম্বর ফেজ এবং নিউট্রাল। এবং এই দুটো ফেজের সঙ্গে আমরা কি করব, দুটো কয়েল কানেকশান করব বা দুটো উইন্ডিং কানেকশান করে আমরা ম্যাগনেটিক পোল তৈরি করব। তাহলে এখানে দেখো যে আমরা একটা মোটরের রোটার আঁকেছি, সেখানে আমাদের দুটো পোল রয়েছে এবং দুটো পোলে আমরা এক নম্বর এবং দু নম্বর দুটো ফেজ কানেকশান করেছি এবং দুটো কমন করে নিউট্রালে কানেকশান করেছি। একদম সিম্পল কানেকশান। এখানে একটা জিনিস লক্ষ্য করার বিষয় মনে রাখতে হবে যে দুটো যে পোল, দুটো পোল কিন্তু এখানে আমরা নাইনটি ডিগ্রি অ্যাপার্টে বা নাইনটি ডিগ্রি কোণে দুটোর মধ্যে করে রেখেছি, অর্থাৎ দুটোর মধ্যে ফেজের পার্থক্য কিন্তু সবসময় একটা নব্বই ডিগ্রি পার্থক্য থাকবে। এবং সেটাকে যদি আমরা গ্রাফে প্লট করি বা ধরে নিই এক্ষেত্রে যে আমরা সাইন ওয়েভ পাব, এর আগেও যখন আলোচনা করেছি সেখানেও আমরা সাইন ওয়েভ ধরে নিয়েছি, বাস্তব ক্ষেত্রে সাইন ওয়েভ না হয় তার একটু ডিস্টরশন বা আলাদা কিছু হতে পারে। আমরা আলোচনার সুবিধার্থে ধরে নিলাম দুটোই সাইনোসয়েডাল ওয়েভ পাবো। এখন এই দুটোর ক্ষেত্রেই যে কারেন্ট ফ্লো হচ্ছে, কারেন্ট ফ্লো হওয়ার জন্য যে সাইন ওয়েভের ফ্লাক্স পাবো সেটা আমরা এখানে প্লট করলাম, একটা এটা, একটা এটা, দুটোর মধ্যে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলের পার্থক্য। এখন আমাদের কাজটা কি করব আমরা, যে এই যে টোটাল একটা সাইকেল, একটা সাইকেল কোথা থেকে হয়, এখান থেকে শুরু হয়ে এখানে গিয়ে শেষ হবে, এটারও তাই এরকম গিয়ে শেষ হবে। তাই একটা সাইকেলের একের আট ভাগের প্রতিটা অংশ নিয়ে আমরা আলোচনা করে দেখব। এখন একের আট ভাগ নিয়ে আলোচনা করতে গেলে তাহলে কি করতে হবে, দেখো আমরা জিরো থেকে ওয়ান এইট্টি এই পর্যন্ত ধরি, তাহলে জিরো ডিগ্রিতে, ফর্টি ফাইভ ডিগ্রিতে, নাইনটি ডিগ্রিতে, ওয়ান থার্টি ফাইভ ডিগ্রিতে এবং ওয়ান এইট্টি ডিগ্রি। এরপরে এগুলো আলোচনা করছি না, প্রথম পাঁচটা অংশ নিয়ে আমরা এখানে আলোচনা করে দেখি এই অংশটা কী হবে, তার উল্টো হবে, একই জিনিস হবে। এটা যদি এরকম একই যা হবে রেজাল্ট, এর উল্টো এটাও তো একই রেজাল্ট হবে আমাদের ভ্যালুটা। তো এদিকে আমরা এখানে থিটা প্লট করেছি এবং এদিকে ফাই প্লট করেছি। তাহলে আমরা এবার আমরা এই পাঁচটা পয়েন্টের ক্ষেত্রে রেজাল্টেন্ট ফ্লাক্সের মানটা কত হচ্ছে সেটা বের করে দেবো। হ্যাঁ, এখানে দেখো প্রথমটার ক্ষেত্রে ইনস্ট্যান্টেনিয়াস ফ্লাক্সের মান বা আমরা ধরে নিলাম যে ফাই ওয়ান, আর এটার ক্ষেত্রে ধরে নিলাম ফাই টু, এবং রেজাল্টেন্ট যেটা সেইটার মান ধরে নিলাম এই দুটোর ভেক্টর সাম ফাই আর হিসাবে। তাহলে প্রতিটার ক্ষেত্রে ফাই আর এর মান কত হচ্ছে আমাদের এখানে বের করে দেখতে হবে। তো প্রথম ক্ষেত্রে অর্থাৎ থিটার মান যেখানে জিরো ডিগ্রি, তাহলে থিটা ইকুয়ালস টু আমাদের জিরো ডিগ্রি, সেক্ষেত্রে ফাই ওয়ান কত আর ফাই টু কত। থিটার ক্ষেত্রে থিটা সমান জিরো ডিগ্রির ক্ষেত্রে দেখো ফাই ওয়ানের মানটা কিন্তু এখানে জিরো, তাহলে পেয়ে গেলাম আমরা জিরো। এখন ফাই টুর মানটা কত? ফাই টুর মানটা হচ্ছে ফাই এম, কিন্তু এর নেগেটিভ ডিরেকশনে। এবার ফাই এম কী করে পেলাম দেখো, এখানে আমরা ম্যাক্সিমাম ভ্যালু, সেই ভ্যালুটাকে আমরা ধরে নিয়েছি ফাই এম। তাহলে এটা যদি ফাই এম হয়, এটাও ফাই এম, কিন্তু নেগেটিভ দিকে, তাহলে ক্ষেত্রে ফাই আর এর মান কত হবে? রেজাল্টেন্ট ভ্যালু, রেজাল্টেন্ট ভ্যালুর মান হবে ফাই এম। বুঝতে পারলে পরিষ্কার? আচ্ছা, নেক্সট হচ্ছে থিটার মান যখন ফর্টি ফাইভ ডিগ্রি, সেক্ষেত্রে ফাই ওয়ান কত আর ফাই টুই বা কত। ফর্টি ফাইভ ডিগ্রি অর্থাৎ এই পয়েন্টে ক্ষেত্রে আমাদের ফাই ওয়ান আর ফাই টু, এক্ষেত্রে দেখো ফাই টুর মানটা কিন্তু এখনও নেগেটিভ আছে, সেটার মান হবে phi M divided by root two, আর এটার মানও কিন্তু সেম, কিন্তু positive phi M root two. এখন এটারও যদি রেজাল্টেন্ট ভ্যালু বের করতে চাই ফাই আর, তাহলে রেজাল্টেন্ট ফ্লাক্সের মান এক্ষেত্রেও দেখা যাবে ফাই এম হবে। এটা কী করে করবে, সেই আগের মতো একই রকমভাবে এইরকম একটা রুট সাইন দিয়ে লিখতে হবে, phi M by root two A square plus phi M by root two তার স্কোয়ার। এটাকে ক্যালকুলেশন করলে ফাই এম পেয়ে যাব। আচ্ছা, নেক্সট হচ্ছে এক নব্বই ডিগ্রির জন্য থিটা সমান যখন নব্বই ডিগ্রি, সেক্ষেত্রে ফাই ওয়ানের মান কত আর ফাই টুর মানই বা কত সেটা দেখব। নব্বই ডিগ্রি যখন দেখো তখন কিন্তু এইটা কিন্তু ফাই টু, ফাই টুর মানটা এখানে জিরো, এটা জিরোতে সে ঠিক আছে, আর ফাই ওয়ানের মানটা হচ্ছে Phi M. তাহলে রেজাল্টেন্ট ফ্লাক্সের মানটা কত হবে? ফাই আর, এটাও হয়ে গেল ফাই এম। তাহলে প্রথম যে তিনটে কেস আমরা দেখলাম সেই তিনটে প্রতিটার ক্ষেত্রেই রেজাল্টেন্ট ভ্যালুর মানটা কিন্তু ফাই এম আমরা তিনটের ক্ষেত্রেই পেয়ে গেলাম। নেক্সট আসছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি। এখন একশো পঁয়ত্রিশ ডিগ্রিটা এইখানে করে দিই, থিটা সমান ওয়ান থার্টি ফাইভ ডিগ্রি, আর এখানে ফাই ওয়ানের মান কত আর ফাই টুর মান কত। আচ্ছা, একশো পঁয়ত্রিশ ডিগ্রির ক্ষেত্রে দেখো দুটোর মানই এখানে সমান এবং দুটোর মানই পজিটিভ, এবং সেই মানটা হচ্ছে সেই phi M by root two, আর এটারও হচ্ছে phi M by root two হয়ে গেল। তাহলে ফাই আর এর মান হচ্ছে এক্ষেত্রেও সেই ফাই এম দাঁড়ালো এইটার মতো। আর লাস্ট হচ্ছে থিটার মান ওয়ান এইটটি ডিগ্রি, তাহলে এক্ষেত্রে ফাই ওয়ান কত আর ফাই টুই বা কত। ওয়ান এইটটি ডিগ্রির ক্ষেত্রে দেখো ফাই ওয়ানের মানটা হয়ে গেছে জিরো, কিন্তু এক্ষেত্রে দেখো ফাই টুটা কিন্তু আবার ম্যাক্সিমাম গেছে, এটা হচ্ছে ফাই এম, তাহলে ফাই টুর মানটা হচ্ছে ফাই এম। তাহলে এক্ষেত্রেও কিন্তু আমাদের রেজাল্টেন্ট ফ্লাক্সের মানটা দাঁড়িয়ে গেল আর, ফাই আর এর মানটা হচ্ছে ফাই এম। তাহলে দেখো প্রতিটা ক্ষেত্রেই আমাদের ডিরেকশানটা যাই হোক আমাদের কিন্তু মানটা কিন্তু একই থেকে গেছে ফাই আর এর মান, কিন্তু প্রতিটার ক্ষেত্রে একটা পার্থক্য ঘটেছে কি, প্রতিটা ক্ষেত্রে রোটেশনটা কিন্তু এখানে ফর্টি ফাইভ ডিগ্রি করে পরিবর্তন হয়ে গেছে। তাহলে এইখান থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারলাম যে দুটো ফেজের ক্ষেত্রে যে রেজাল্টেন্ট ফ্লাক্সের মানটা, সেই ফ্লাক্সের মানটা কিন্তু একই থাকবে, কিন্তু প্রতিটা ক্ষেত্রে ক্লকওয়াইজ ডিরেকশানে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে প্রতিটাতে সরে যাবে। আমরা যেহেতু ফর্টি ফাইভ ডিগ্রি পরপর ধরেছি, দেখো এখানে ফর্টি ফাইভ ডিগ্রি করেই পরপর সরে গেছে, মানটা কিন্তু একই থাকছে আমাদের। আর এখানে যে রেজাল্টেন্ট ফ্লাক্সের যে স্পিড, সেই স্পিডটাকে আমরা প্রকাশ করতে পারবো এনএস, এনএস দিয়ে। এনএস সমান একশো কুড়ি এম বাই পি। এটাকে আমরা এস দিয়ে অর্থাৎ সিঙ্ক্রোনাস স্পিড দিয়েও উল্লেখ করতে পারি, এটাকে আমরা এনএসটাকে সিঙ্ক্রোনাস স্পিড বলা হয়। তো এই হলো two phase system সম্বন্ধে আমরা আলোচনা করলাম যে দুটোর ক্ষেত্রেই প্রতিটার ক্ষেত্রেই দেখা গেল যে ফাই আর অর্থাৎ রেজাল্টেন্ট ভ্যালুর মানটা কিন্তু প্রতিটার ক্ষেত্রেই আমরা সেম পেলাম। এরপরে আমরা দেখব যে থ্রি ফেজ সিস্টেমের ক্ষেত্রে আমরা রেজাল্টেন্ট ফ্লাক্সের মানটা কী পাচ্ছি, সেটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব, নাহলে ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে।
তা তোমাদের ভিডিওটি কেমন লাগলো জানিও। যদি ভিডিও বুঝতে যদি কোনো সমস্যা থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিও কেমন লাগলো তাও জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তো এখন পর্যন্ত ভিডিওতে আমরা এইটুকুই আলোচনা করলাম। ধন্যবাদ।